এইবারের ভিডিওটা একটু অন্য কন্টেন্ট নিয়ে, মানে মঙ্গলা মাকে নিয়ে, যিনি কিছুদিন ধরে খুব ফেমাস হয়েছেন, জয় কৃষ্ণকালীর মা জয়, এরকম একটা মন্ত্র বলে। তো সেই মঙ্গলা মা কৃষ্ণকালীর মায়ের ভক্ত এবং উনি নাকি ঈশ্বর প্রদত্ত একটা ত্রিশূল পেয়েছিলেন, আর সেই ত্রিশূলটা ছোঁয়ালে পরেই নাকি সমস্ত লোকের সব প্রবলেম সলভ হয়ে যায়, যার যেটা আশা সেটা পূর্ণ হয়ে যায়, এরকম একটা ব্যাপার ছিল। এবং মা কাউকে কাউকে স্বপ্নে দেখা দেন এবং মার কাছে মা কারোর কাছে কিছু চান, হ্যাঁ, কারোর কাছে জবা ফুলের মালা, কারোর কাছে এরকম। অনেক দিন ধরেই বেশ বর্ধমানের কাছে কোনো একটা জায়গাতে উনি থাকেন এবং সেখানেরই উনি বিখ্যাত হয়েছেন। কিছুদিন আগে কিছু ভক্তের দল গিয়ে, মানে ওদের ওনার পাড়ার কিছু লোক গিয়ে ভক্তের দলের উপরে গরম জল ছুঁড়ে মেরেছে। হুম, ভেবে দেখুন, মানলাম কৃষ্ণকালীর যে মা, যে মঙ্গলা মা, উনি নাকি একসময় চিট ফান্ডে কাজ করতেন। তো ওইখান থেকে ওনাকে মানে কাজ ছেড়ে যাওয়ার পর বা চলে যাওয়ার পর ওনার স্বামী একজন ফুচকা বিক্রেতা, ঠিক আছে, তো সেইগুলি চলে যাওয়ার পর উনি এই মন্দির খোলেন এবং মন্দির খোলার পর উনি এই কথাগুলি বলে বেড়ান এবং ইউটিউবের দ্বারা উনি প্রচার করেন যে ওনার মন্দিরে আসার পর কার কি লাভ হয়েছে, কার কি লাভ হয়নি, কে কত কিছু পেয়েছে, কার অসুস্থ সন্তান ঠিক হয়েছে। এবং মার মন্দির করার জন্য উনি ভক্তদের কাছে প্রায় সবসময় বলেন যে আমি একটা মার মন্দির করতে চাই। কিন্তু ওনার একটা কথা, উনি ভক্তদের কাছ থেকে সাধারণত কী হয়, পুরোহিতরা বা এরকম এই ধরনের মা বা এই ধরনের বাবারা যে কোনো ধাম বাবা যেন একটা ফর্দ থাকে যে অমুক পূজা করতে লাগবে, তমুক পূজা করতে লাগবে, তমুক কি বলে না করলে এই দোষ সে দোষ, উনি এগুলো কিছু বলেন না। উনি শুধু ওনার ত্রিশূলটা ছোঁয়ান আর যে যা দেয়, যেটুকুন ফল, যে কোনো মিষ্টি যেটুকুনি দেয়, কেউ দশ টাকা দিলেও উনি নিচ্ছেন, কেউ লাখ টাকা দিলেও উনি নিচ্ছেন, সেইটুকু নিয়ে উনি সন্তুষ্ট থাকেন। কিন্তু ওনার পাড়ার লোকের কথা, এখানে রাত বিরাতে প্রচুর লোক আসছে, প্রচুর হইচই হচ্ছে, ওরা পায়খানা পেচ্ছাপ পাড়ার মানে পাড়ার মধ্যে বাড়ি তো, সেই এলাকার লোকদের অসুবিধা হচ্ছে যেহেতু এইসব হচ্ছে, তার জন্য ওরা সবাই মিলে হামলা করে। এবং হামলা করার পর মায়ের মন্দিরে প্রচুর শাড়ি কাপড় মিষ্টি ফল যা কিছু আছে, এমনকি মায়ের চুল ধরে টেনেছে, মায়ের কানের ছিল নিয়ে চলে গেছে, এরকম মায়ের কিছু সোনার জিনিস অলংকার মাকে যারা ভক্তরা দিয়েছেন সেগুলি সব কিছু লুটপাট করে নিয়ে চলে গেছে। কারণ এরা বলছে মঙ্গলা মা নিজে একটা নিজেই একজন চিটার, কারণ উনি নাকি অনেক এরকম করে করে উনি নাকি প্রচুর জায়গা অলরেডি কিনে ফেলেছেন, দু তিনটে জায়গা উনি কিনে ফেলেছেন, এই ভক্তদের টাকায় নাকি ইসে করেছেন। এদিকে মঙ্গলা মা বলছেন যে আমি কারোর কাছ থেকে কোনোদিনই এক পয়সা চাইনি, চিরকাল আমি বলেছি যে যা পারবে, শুধু মায়ের নামটা, মায়ের মন্ত্রটা, মন্ত্রটা একটাই, জয় কৃষ্ণকালী মায়ের কি জয়, এই নাম মন্ত্রটা জপ করুন এবং সেই মন্ত্রটার দ্বারাই আপনি যা পাবার পাবেন, মার যা দেওয়ার দেবে। এবং যেটা উনি বলেন ওনার এখানে প্রচুর ক্যান্সার রোগী, তারপরে প্রচুর যে হাঁটতে হাঁটতে পারে না এরকম লোক, এরকম লোকরা এসেছে এবং ওরা নাকি ফল পেয়েছে এবং ঠিক হয়েছে, এবং এরাই নাকি ঠিক হয়ে গিয়ে যাওয়ার পর বাকি লোকদের কাছে খবর দিয়েছে যে কি পাওয়া, মানে মার এখানে কি আসে, মানে এক ভক্তের মুখ থেকে আরেক ভক্তের কাছে গিয়ে পৌঁছেছে ওনার এই কথাগুলি। আমরা জানি ভারতবর্ষ একটা এমন দেশ যেখানে এই জিনিসগুলি, ভক্তের ভালোবাসা, ভক্তের টান প্রচণ্ড মাত্রায়। এখানে যখন রটে যায় অমুক জায়গায় অমুক মন্দির আছে, সেই মন্দিরে যান আপনি ফল পাবেন, তাহলে খুব তাড়াতাড়ি কথাটা পৌঁছে যায়। এমনকি যেদিন লাস্ট ওনার ওই ভক্তরা এসেছিলেন, আমি দুজন মহিলা দেখেছি, ওরা নাকি বেলঘরিয়া থেকে এসেছিলেন মায়ের দরবারে। ওরা নাকি মাকে চিনতেন না। কী করে খবরটা পৌঁছেছে ওনার কাছে? থ্রু ইউটিউব। ইউটিউবে উনি দেখান, ভক্তদেরকে জিজ্ঞেস করেন কোথা থেকে এসেছো বাবা, কী এনেছো, কী করেছো, কী ফল পেয়েছো, এরকম কোনো ইউটিউবে দেখান। সে ইউটিউবের দ্বারাই ওরা খবর পেয়েছে এবং বেলঘরিয়া এত দূর থেকে ছুটে এসেছে মার কাছে, কোনো কামনা কোনো বাসনা নেই। ঠাকুরের কাছে যখনই আমরা যাই আমরা কিন্তু ঝোলি নিয়ে যাই, আঁচলটা পেতে দিয়ে বলি কিছু দাও। আমরা ঠাকুরের কাছে কখনোই গিয়ে শুধু প্রণাম করে চলে আসি না, প্রথমেই আমরা আঁচল পাতি যে দাও, কি দেবে দাও, হুম, কারণ আমরা পেতে অভ্যস্ত, তাই তো। সেখানে ওরা এসেছিলো, কিন্তু সেই দিনের সেই যারা পাড়ার লোকরা যারা এসেছিলো ওদের এগেনস্টে বলার জন্য, ওরা কিন্তু সেদিন গরম জল ঢেলেছে ভক্তের উপর এবং মার মন্দিরের প্রত্যেকটা জিনিস তছনছ করে দিয়েছে, সিসিটিভি কেটে দিয়েছে, এইরকম নানা রকম উৎপাত করেছে। সবচেয়ে বড় কথা, আমি মেনে নিচ্ছি যে উনি মানে এই মঙ্গলমা হয়তো সঠিক মানুষ না, মঙ্গলমা হয়তো সঠিক কাজ করছেন না, কিন্তু সেখানে দাঁড়িয়ে গ্রামের লোক বা পাড়ার লোক বা এলাকার লোক এক হয়ে গিয়ে পুলিশ প্রশাসনের কাছে কেন গেল না? কেন পুলিশকে নিয়ে এসে এইখানে যে চলুন এই মন্দিরে এই কাজগুলি হচ্ছে, এই টাকা চাওয়া হচ্ছে বা এত শাড়ি কাপড় গয়না নেওয়া হচ্ছে, এইসব পুলিশকে না জানিয়ে হঠাৎ করে, এবং যিনি একজন একজন এসেছিলেন এই দলের মধ্যে, যিনি কিনা পুরোপুরিভাবে ড্রাঙ্কেন কন্ডিশনে ছিলেন, উনি যখন মাইকের সামনে আসছিল তো কথাগুলি শোনা গেছিলো। তার থেকেও বড় কথা, ওইখানে যখন পরে পরবর্তীকালে পুলিশকে কল করা হলো, পুলিশরা আসলো, কিছু সাংবাদিকও ছিল, তো সেই সব সাংবাদিকরা সে যারা উৎপাত মানে করতে এসেছিলো, চোটপাট লুটপাট করতে এসেছিলো, এদের ইন্টারভিউগুলো নিয়েছে। মায়ের সাথে সেরকমভাবে সেদিন কথা বলেনি, মা একটু কিছু বলতে গেলেই থামিয়ে দেওয়া হয়েছে। ওইখানে আমার মনে হয় একবার মার সামনে মাইক রাখতে পারতেন, মানে মঙ্গলা মায়ের সামনে, আরেকবার রাখতে পারতেন ওদের কাছে, তোমাদের বক্তব্য কি, আপনার বক্তব্য কি। ওদের বক্তব্য হচ্ছে এলাকার লোকের, ওদের ডিস্টার্ব হয়, কারণ যেহেতু এত এত ভক্ত আসে, ভক্তরা কোথায় হিসু করে কোথায় হাগু করে, কিন্তু ব্যাপারটা থাকেই। হ্যাঁ, প্লাস একটা হই হুল্লা তো হয় যখন পাড়াতে বাড়ি বা এলাকাতে বাড়ি, একটা এত এত ভক্ত শনি মঙ্গলবার একটা হই হুল্লার ব্যাপার নিশ্চয়ই নিশ্চয়ই থাকে। তো সেখানে দাঁড়িয়ে ওরা পুলিশ প্রশাসনে যেতে পারতো। রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে, একদম রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে কিন্তু এইভাবে মন্দির টন্দির হলে অসুবিধা হয়, কারণ ওখানে কীর্তন টীর্তন চলে, একটুখানি এরিয়া একটু ভাগ করে নেওয়া হয়, যেটা আমি দেখেছি পুরো একদম চারিদিকে বাড়ি ঘরের মাঝখানে মন্দির হলে কি হয়, কীর্তন গান এগুলো যদি মন্দির সবসময় থাকে ওটা যাবেই, ও এলাকাতে যাবেই। আর এখানে যেহেতু হাজার হাজার ভক্ত, সেরকম একটা টয়লেট সিস্টেম সিস্টেম হয়তো নেই, তাই ভক্তরা হয়তো যেখানে যা পারে সেখানে থেকে যায়, যেখানে যা ভাবে থাকতে পারে সেখানে থেকে যায়। ওরা মঙ্গলামার এগেনস্ট ছিলেন, ওনার শাড়ি, ওনার ওই মন্দিরের ফল প্রসাদ সব উনি লুটপাট, ঠিক আছে, ছুঁড়ে ফেলে দিয়েছেন। কিন্তু ঈশ্বর কালী তো সবাই, কৃষ্ণ কালী রাম হনুমান, যেই ভগবানই হোক না কেন, এরা আমাদের পূজনীয়, আমাদের আরাধ্য দেবতা, যে যেটা মানে। সেই ঠাকুরদের গায়ে হাত দেওয়া বা সেই ঠাকুরদেরকে ছোঁয়া, সেটা কি ঠিক? ওই মঙ্গলামা ঈশ্বরের নাম নিয়ে হয়তো পাবলিককে ধোকা দিচ্ছে, মঙ্গলামা হয়তো ঈশ্বরের নাম নিয়ে লোককে বোকা বানাচ্ছে। ত্রিশূলটা উনি দেখিয়েছেন, বলেছেন ঠাকুরের কাছ থেকে পেয়েছেন, ত্রিশূলটা নাকি উনি কোনো জায়গা থেকে বানিয়েছেন, সেই খবরটাও পাওয়া গেছে। তাছাড়া আরেকটা কথা যে ত্রিশূল গেল, মানুষ গেল, সব কিছু মেনে নিলাম, কিন্তু ঈশ্বরের গায়ে, কালীর গায়ে হাত দেওয়া কি ঠিক? আরেকটা কথা উনি নাকি বলেছেন রামকৃষ্ণ ঠাকুর কখনো কালী পাননি। এটা কালকে, গতকালকে আমি বসেছিলাম, কারণ গতকালকে ওনার কথা ছিল, উনি ওনার পুজো, যেহেতু শনি মঙ্গলবার পুজো করে তো মায়ের মায়ের মন্দির উনি শুরু করবেন। তো গতকালই উনি মায়ের মন্দির এসেছিলেন, উনি একা এসেছিলেন, সেখানে উনি মাইক দিয়ে ভিডিও করলেন এবং উনি বললেন না, উনি রামকৃষ্ণকে কোনোদিনই কিছু বলেননি, কারণ রামকৃষ্ণ নিজেই তো ভগবান। প্রথম কথা, রামকৃষ্ণ কালী পেয়েছে কি পাননি, রামকৃষ্ণ কি কতটুকুন ভগবান ছিলেন তার বিচার কি মঙ্গলামা করবেন? আর মঙ্গলামা কিছু বললে কি রামকৃষ্ণ ছোট হয়ে যাবে? রামকৃষ্ণ, বিবেকানন্দ, সারদামা এরা কি কোনো মানুষের বক্তব্যের মহতাজ? ওরা কি কোনো ভক্তের কথা বা কোনো বদনাম কেউ করবে তবে ওরা বদনাম হয়ে যাবে? আর ওদের নাম কীর্তন কেউ করলে ওরা নামই হবে? তো প্রশ্নই আসে না। তাই রামকৃষ্ণ, সারদামা ওরা নিজেরাই কিছু একজন, তো ওরার কাছে ওদের পরিচয় বা ওদের পরিচিতি পেতে গেলে এই মঙ্গলামাকে যেতে লাগবে, এটা ভেবেও আমার অবাক লাগলো। এটা আবার অনেকে প্রোটেস্ট করেছে উনি রামকৃষ্ণকে নিয়ে বলেছেন, রামকৃষ্ণকে তো অনেকে অনেক কিছু বলেছেন, তাতে কি আসলো গেল? বলেনি নাকি? রামকৃষ্ণ বেঁচে থাকার সময় অনেক অনেক কিছু বলেছে, রামকৃষ্ণের সঙ্গে গিরিশ ঘোষের মিল নিয়ে অনেক কিছু বলেছে, রামকৃষ্ণের সঙ্গে নটি বিনোদী মিল নিয়ে অনেক কিছু বলেছে, বিবেকানন্দ মাছ ভাত খেতেন অনেক কিছু বলেছেন, কেমন সন্ন্যাসী মাছ ভাত খায়, আমিষ খায়। তো ওরা কি কারোর মুখের কথার কাছে কিছু যায় আসে?
কোথার কোন মঙ্গলমা উনি বিচার করবেন রামকৃষ্ণের পরিধি? ও রামকৃষ্ণের পরিধি বা রামকৃষ্ণের পরিমিতি দেখার মতো ট্যালেন্ট বা কোয়ালিটি আছেই মঙ্গলামার? তাই উনি কি বললেন সেটা বেশি বড় বড় কথা না। কথা হচ্ছে যে ধর্মকে নিয়ে এত কথা হচ্ছে, সেই ধর্ম, সে কালীর মায়ের গায়ে হাত দেওয়াটার কোনো মানে হয় না। মঙ্গলা মার কাছে তোমরা যাও, পুলিশ নিয়ে যাও, এলাকার নিশ্চয়ই কোনো কাউন্সিলর আছে, এলাকার প্রধান আছে, ওখানে বিচার করা হোক। যদি মঙ্গলা মার কাছে সত্যিই প্রচুর জায়গা জমি করে থাকে মন্দির না নিয়ে বানানোর জন্য, দেখা হোক ওনার অ্যাসেট কতটুকু আছে, দেখা হোক। মঙ্গলমা বলছে ফরেন থেকে প্রচুর ওনাকে লাখ টাকা অনেকে দিয়েছে মা, কারণ উনি বারবার বলেন মায়ের মন্দির গড়া হবে, মায়ের মন্দির গড়া হবে। তাই মায়ের মন্দির গড়া হওয়ার জন্য যতটুকু টাকার দরকার, উনি বলেছিলেন আগে যে উনি এখানে একটা গেস্ট রুম টাইপেরও করবে, যে যাতে ভক্তরা আসে বসে। আমি অনেক আগে ভিডিও দেখেছিলাম, বসবে থাকবে, একটা ছায়া শীতল ঘরে থাকবে, এটা ওনার প্ল্যানে ছিল আগের থেকে। তো এইগুলি ওনার প্ল্যানে ছিল, তার মধ্যে উনি পেয়ে গেছে পপুলারিটি, আর সেই পপুলারিটির দৌলতেই এত কিছু হাঙ্গামা। কিন্তু সেই হাঙ্গামাতে কিন্তু আসল যেখানে আঁচ লাগলো আমাদের কালী মায়ের, মাকে কি করে ধরলো ওরা, মাকে কি করে টাচ করলো ওরা? মা তো সবার আরাধ্যা, মঙ্গলা মা ওনাকে বিজনেস করছে, এটা মঙ্গলমার ব্যাপার। যে কোনো ঈশ্বর আমাদের সবার আরাধ্যা, তাই সনাতন ধর্মকে তো ওরা আঘাত করতে পারে না। নিজেরা এই ধর্মের একজনকে হয়ে সেরে শুধুমাত্র একটা ব্যক্তির ওপরে বদলা নেওয়ার জন্য ধর্মের উপর বদলা নিতে পারে না, বা ধর্ম সংক্রান্ত কিছু বলতে পারে না, তাই তো? সেটাই অবাক লাগলো। শাড়ি টাড়ি লুটপাট হচ্ছে ঠিক আছে, কিন্তু মায়ের চুল, মায়ের গায়ে হাত দেওয়া, সেটা মেনে নেওয়া যায় না। যাই হোক, মঙ্গলামা দেখলাম আবার সেই ভক্তের সমাগম হয়েছে, সেই মঙ্গলামার এখানে আবার লোক। এটাই নিয়ম আমাদের দেশে, এটাই নিয়ম আমাদের দেশে। গণেশ দুধ খায়, যখন যেখানে অমুক জায়গায় লক্ষ্মী পাঠা দেখা গেছে দৌড়ও। বিশ্বাসে মিলায় কৃষ্ণ, তর্কে বহুদূর। যেখানে মানুষ বিশ্বাস করে তখন তোমরা চাইলেও বা পুরো কিছু চাইলেও কিন্তু সেটা বন্ধ করা যায় না। এখানে মঙ্গলামা যতই চিটফান্ডের মহিলা হোক, মঙ্গলামা যতই ফুচকা বিক্রেতার স্ত্রী হোক, মঙ্গলামা যতই জমি থাকুক, মঙ্গলামা এখানে কোথাও না কোথাও মানুষের আস্থা বিশ্বাসের একটা জায়গা হয়ে দাঁড়িয়েছে। আর সেই আস্থা বা বিশ্বাসের জন্যই মঙ্গলামা এই জায়গাটা নিতে পারছে বা করতে পারছে। সেই জায়গাটা থেকে আমরা আমাদের ভুলে গেলে হবে না। যাই হোক, আমরা কোনো মানুষকে ছোট করতে পারি, কোনো মানুষের কাজ কর্ম এগেনস্টে কথা বলতে পারি, কিন্তু আমরা আমাদের ধর্মকে, আমাদের আরাধ্য দেবতাকে ছোট করতে পারি না। জয় কৃষ্ণ কালীর মা জয়, এটা একটা কালী মায়ের নাম।
বা জয় সোনা মার জয়, এটা আলাদা কথা। আর সেই মহিলা হচ্ছেন যিনি পূজা করেন, তার নাম হচ্ছে মঙ্গলা। মানুষ ওনাকে মঙ্গলা মা ডাকতে শুরু করে দিয়েছেন। প্রশাসনেরও উচিত ছিল পুরো ব্যাপারটা তদারকি করা। আইন কেউ নিজের হাতে তুলে নিতে পারে না, যার বিরুদ্ধেই হোক না কেন, আইনের মারফতে কিছু করতে লাগে। এটুকুনি বললাম। চলুন, আমাদের দেশের মন্দির এরকম এর আগেও অনেক জায়গাতে হয়েছে। ঈশ্বরের গায়ে টাচ করে কোনো কারোর খারাপ কাজে বিরোধিতা করা যায় না। বাই।